মাত্র 120। দেখেন যেটা নিবেন মাত্র 120। আপনারা যেটা দেখতে পাচ্ছেন ভাই, ঈদের পরে একদম ফ্রিতে মাল দিয়ে দিতেছি, 500 না, 400 না, 300 না, দেখেন শুধুমাত্র 120, 120, শুধুমাত্র 120 টাকা করে আপনি যেটা দেখতে পাচ্ছেন।
20 টাকা করে,
দেখেন ভাই কত সুন্দর সুন্দর বোরখা এখানে দেখতে, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা।
যে বোরখা নিবেন সেটাই 80 টাকা, আয়রন করাই আছে, মাত্র 50 টাকায়।
দেখেন মাত্র 50 টাকায় কত চমৎকার একটা পাঞ্জাবি।
দেখেন ভাই বান্ডিলে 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 দেখাই যাচ্ছে এখানে শুধুমাত্র 50 টাকা।
আচ্ছা আচ্ছা, কত চমৎকার borka দেখেন, আবায়া।
এই যে বোরখা দেখেন শুধুমাত্র 80 টাকা। এছাড়া ভাইয়া আমার কাছে এই যেখানে ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন আপনি কিছু বোরখার কালেকশন। আপনি এখান থেকে যেটা নিতে চান, যেটা ধরবেন, আপু আমি এটা ধরছি 50 টাকা, আপু আমি এটা ধরছি 50 টাকা।
তো আপু নাকি মাত্র 5000 টাকা পুঁজিতে ব্যবসা শুরু করতে পারবে?
শুধু 5000 টাকা থেকে ব্যবসা শুরু।
আচ্ছা, আপনাদের এখানে কি কি কালেকশন রয়েছে?
আমাদের এখানে জেন্টস থেকে লেডিস সবই আছে, মেয়েদের ওয়ান পিসও আছে, বোরখাও আছে, প্লাস ছেলেদের শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট সবকিছুই পাওয়া যেতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের এখান থেকে যারা পাইকারি নেবে মিনিমাম কত পিস বা কত টাকার প্রোডাক্ট অর্ডার করতে হবে?
মিনিমাম আপনি 100 পিস কিংবা 50 পিস নিতে পারবেন, আর যারা নিতে চান সর্বনিম্ন 5000 টাকার শুরু করতে পারবেন।
আর লোকেশন হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, আর আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইউনিক পয়েন্ট।
জি হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ। জি
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, প্রিয় দর্শক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ। শুরুতে আমি কিছু প্যান্ট দেখাবো। এই যে দেখেন প্যান্টটা দেখতে পাচ্ছেন আমার হাতে, শুধুমাত্র 120 টাকা করে আপনি, হ্যাঁ এই দেখেন শুধুমাত্র 120 টাকা, শুধুমাত্র 120 টাকা।
জি জি, মাত্র 120 টাকা, এগুলো মাত্র 120 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক কত চমৎকার কালেকশন, মাত্র 120 টাকা,
দেখেন শুধুমাত্র 120 টাকা পাচ্ছেন, হিউজ পরিমাণে দেখাই যাচ্ছে। এখান থেকে হাত দিয়ে ধরে বেছে যেটা নিয়ে যান 120 টাকা, শুধু 120 টাকা, 120 টাকা।
120 টাকা। ওকে, এই প্যান্টগুলো মাত্র 120 টাকা।
এই দেখেন জি 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, আর সাইজ হবে কত থেকে কত পর্যন্ত আপু?
এই যে এখানে দেখতেই পাচ্ছেন 120, 120, 120। সাইজ হবে 27 থেকে 36 পর্যন্ত যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে।
কত পর্যন্ত? আচ্ছা, মাত্র 120 টাকা।
এই যে দেখেন 120 টাকা। কিন্তু এখানে যে কোনো ডিজাইনে একটাই পাবেন আপনি। এগুলো হচ্ছে গিয়ে সাইজ ভাঙা মাল, যে কোনো ডিজাইনে একটাই পাবেন, এক ডিজাইনে দ্বিতীয়টা আর পাবেন না।
ওকে,
আপনার দেখে বেছে নিয়ে যেতে পারবেন। এর জন্যই এত কম দাম, আর এর জন্যই আমরা পাইকারি রেটে 120 টাকা করে বিক্রি করছি সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন এখানে আমার কাছে কিছু আছে, এই দেখেন ডিসপ্লেতে দেখাই যাচ্ছে কিছু গোলগলা t shirt.
আচ্ছা,
এই দেখেন কিছু গোলগলা t shirt, প্লাস উপরে শার্ট দেখতে পাচ্ছেন।
এগুলো প্রাইস কত করে দিয়েছেন? আচ্ছা
এই যে দেখেন শার্ট গুলো, আপনি এখান থেকে যেটা নিতে চান, যেটা ধরবেন, আপু আমি এটা ধরছি 50 টাকা, আপু আমি এটা ধরছি 50 টাকা, আপনি যেটা ধরতে চান সেটাই শুধুমাত্র 50 টাকা করে।
আচ্ছা, মানে এখানে শার্ট 50 টাকা, গেঞ্জি 50 টাকা।
গেঞ্জিও 50 টাকা করে। প্লাস আমার কাছে কিছু পাঞ্জাবি আছে, এই যে এখানে দেখতেই পাচ্ছেন ভান্ডিল আছে।
ওকে ওকে,
এই যে দেখেন ভান্ডিল, এটা হচ্ছে গিয়ে ভান্ডিল।
আচ্ছা, এগুলো মাত্র,
হ্যাঁ 12 পিসের কিংবা 10 পিসের বান্ডিল থাকে, এটা হচ্ছে গিয়ে বান্ডিল। আপনারা যারা নিতে চান এরকম বান্ডিলে বান্ডিলে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা করে। এই যে দেখেন শার্ট, জি শুধুমাত্র 50 টাকা।
ওকে, এগুলো মাত্র হচ্ছে 50 টাকা করে।
এই যে দেখেন মাত্র 50 টাকা, আপনারা যেটা নেবেন শুধুমাত্র 50 টাকা, 50 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 50 টাকা। আচ্ছা, শুধুমাত্র 50 টাকা।
এই দেখেন এই যে এটাও বান্ডিলে বান্ডিলে আছে আমার কাছে।
কত চমৎকার শার্ট, মাত্র 50 টাকা। ওকে, এগুলো মাত্র,
এই যে দেখেন শার্ট, হ্যাঁ যেটা নিতে চান 50 টাকা। আপনি বলবেন আপু আমাকে বান্ডিলটা খুলে রাখেন, আমি এক মিনিট, এটা খুলে ফেললাম। এই যে দেখেন পিসে পিসে শুধুমাত্র 50 টাকা পিস, শুধুমাত্র 50 টাকা পিস।
আচ্ছা, ওকে, শুধুমাত্র 50 টাকা।
দেখেন পাঞ্জাবি, এই যে দেখেন আমি খুলে দেখাই, এই যে দেখেন শুধু 50 টাকা, শুধুমাত্র 50 টাকা।
ওকে, এই পাঞ্জাবিগুলো আপনার 50 টাকা করে।
দেখেন আয়রন করাই আছে, মাত্র 50 টাকায়।
আচ্ছা, দেখেন মাত্র 50 টাকায় কত চমৎকার একটা পাঞ্জাবি।
এরকম কালার কালারের গায়ে হলুদের জন্য পাওয়া যায় এখানে। যেইটা ধরবেন শুধুমাত্র 50 টাকা করে। আপনি এখানে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন আছে আমার দোকানে।
আচ্ছা
এছাড়া ভাইয়া আমার কাছে এই যে এখানে ডিসপ্লেতে দেখতেই পাচ্ছেন আপনি কিছু বোরখার কালেকশন।
আচ্ছা
এই বোরখাগুলো শুধুমাত্র আমি আপনাদের জন্য 80 টাকা করে রাখবো। আমার বোরখাতে রিজেক্ট কোনো কিছু আপনি পাবেন না। আমি শুরুতে এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, পাশাপাশি আমার কাছে কিছু খোলা আছে, আমরা এগুলো এখনো ভাজাইনি, ওইগুলো দেখিয়ে দিব।
আচ্ছা,
দেখেন ভাইয়া বোরখার পাশাপাশি আমার কাছে কিছু ওয়ান পিসের কালেকশনও আছে, যেগুলো খোলাই আছে, আমি এখনো ভাজাইনি। এ দেখেন, এ দেখেন, এগুলো হচ্ছে গিয়ে ওয়ান পিস, মেয়েদের ওয়ান পিস। এগুলো বোরখা আর ওয়ান পিস শুধুমাত্র 80 টাকা, মাত্র 80 টাকা বোরখা আর ওয়ান পিস।
মাত্র 80 টাকা। আচ্ছা,
আপনি যেটা নিবেন, এই যে দেখেন এত সুন্দর একটা ওয়ান পিস আপনি দেখতেই পাচ্ছেন, শুধুমাত্র 80 টাকা।
এই যে দেখেন মাত্র 80 টাকা। আচ্ছা,
এত সুন্দর একটা ওয়ান পিস 80 টাকা দেওয়া সম্ভব না, তারপরেও এগুলো হচ্ছে গিয়ে খুচরা মাল, তাই আমরা বিক্রি করছি। এ দেখেন, এ দেখেন শুধুমাত্র 80 টাকা, পুরো রেডিমেড, রেডিমেড শুধুমাত্র 80 টাকা।
ওকে, এগুলো মাত্র 80 টাকা। আচ্ছা আচ্ছা,
দেখেন 80 টাকা করে, মাত্র 80 টাকা।
এগুলো মাত্র 80 টাকা।
এগুলোর মধ্যে আমার কাছে ইউজ পরিমাণে কালেকশন আছে। এখানে বান্ডিলে দেখেন বান্ডিল করাই আছে।
ওকে, এগুলো হচ্ছে বান্ডিল ওয়াইজ থাকবে, কেউ যদি এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে।
হ্যাঁ, আমি শুরুতেও বলেছি, এখনো বলবো, আপনারা যারা নিতে চান 5000 টাকা শুরু করতে পারবেন, কিন্তু যারা নিতে চান তারা অবশ্যই আমার শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এটা আমার শপ, তার পাশাপাশি আমার গোডাউনেও আছে, আপনারা যেখান থেকে নিতে চান এখান থেকে নিতে পারবেন।
আচ্ছা, প্রথমবার হলে সরাসরি এসে দেখে শুনে নিলে ভালো হয়।
হ্যাঁ, প্রথমবার নিতে চাইলে আপনি সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, এগুলো মাত্র হচ্ছে।
এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র 80 টাকা একটা বোরখা।
আর আপু যারা হচ্ছে অনলাইনে নেবে, মানে অর্ডার কনফার্ম করার জন্য কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে?
দেখেন, হ্যাঁ, যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই, যারা 5000 থেকে শুরু করতে চান 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করে দিবেন, বাকিটা আপনার মাল হাতে পাওয়ার পর বাকিটা পেমেন্ট আমাদেরকে করলেও চলে যাবে।
ওকে, আর এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা। দেখেন
ওকে, এর পাশাপাশি borka রয়েছে, কত চমৎকার borka দেখেন, আবায়া 80 টাকা।
এই যে borka দেখেন, শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
ওকে,
এ দেখেন
এগুলো মাত্র 80 টাকা।
80 টাকা। এগুলো আমরা এখনো ভাজাইনি, আমাদের ভাজাতে হবে।
আচ্ছা, ওকে, মাত্র 80 টাকা করে।
এ দেখেন মাত্র 80 টাকা পিস, যেটা নিতে চান শুধুমাত্র 80 টাকা।
আচ্ছা, এত সুন্দর কালেকশন দেখেন দর্শক, মাত্র 80 টাকা।
জি, শুধুমাত্র 80 টাকা।
ওকে, আচ্ছা, এখানে হচ্ছে 80 টাকায় borka, 80 টাকায় ওয়ান পিস।
এ দেখেন, হ্যাঁ, 80 টাকায় borka, 80 টাকায় ওয়ান পিস, 50 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি, 120 টাকায় প্যান্ট।
আচ্ছা, ওকে,
জি, যারা নিতে চান সর্বনিম্ন 50 পিস কিংবা 100 পিস নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত চমৎকার একটা borka, মাত্র 80 টাকা।
দেখেন শুধুমাত্র 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
ওকে ওকে, এগুলো হচ্ছে মাত্র 80 টাকা।
দেখেন এই যে দেখেন 80 টাকা, শুধুমাত্র 80 টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।